Hello viewers, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো চলো আমি আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো আমি এইছি আমার বোনের বাড়ি পুজো দেখতে এসেছি। তো পুজো দেখতে আসাতে মা মোনাইচণ্ডীর পুজো আর কি, ঠিক আছে। তো কী কী মাইক গেছে আর কী কী হচ্ছে চলো সেগুলো তোমাদের সামনে সব তুলে ধরবো। তো আসার আগে এটাই আমার বোনের বাড়ির সামনে দেখো কত বাঁশতলা, জায়গাটা শুধু একবার দেখো, পুরোটাই বাঁশতলা। এই যে দেখতে পাচ্ছ সবাই পুরো বাঁশতলা ভর্তি, আমার পুরো চারি সাইডটাই বাঁশতলা। চলো এবার পঞ্চবলি গ্রামে কি কি হবে কি হচ্ছে সব আমি দেখাচ্ছি। এই যে বন্ধুরা পঞ্চবলি গ্রামে এই যে রামচন্দ্রপুর, এই রামচন্দ্রপুর গ্রামে এই যে মেলা বসেছে, এই যে সব মেলা চলছে, এই সবে মাত্র মেলা বসছে আজকে পুজোর প্রথম দিন আজকে। এই যে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে আমার বোনের জামাই, মানে আমার বোনের বর। আর এই গ্রামে প্রতিটা গ্রামে গ্রামে একটা করে ডগর ভাড়া করেছে, সব ডগর বাজছে। এই যে সব পাঁঠাগুলো দেখতে পাচ্ছ, এই ছাগলগুলো সব ঠাকুরতলা গিয়ে সব চোট হবে, সব দেখাবো। এই যে হচ্ছে মায়ের মন্দির, এই হচ্ছে সিরাজপুর বলছি সরি, এইটা হচ্ছে পঞ্চপল্লী গ্রামের রামচন্দ্রপুরের এটা মায়ের মন্দির। এটা এই যে রামচন্দ্রপুরি এই যে মেলায় ছোটোখাটোর মধ্যে আর কি মেলাটা হয়েছে। এই যে পাঁঠা দেখতে পাচ্ছ, এখানে প্রচুর পরিমাণে পাঁঠা চোট হয়। তো সবাই আমরা সব দেখা হবে একবার ঠাকুরতলা থেকে। এবার সব ঠাকুরতলা যাবো বলে সব তৈরি হয়ে গেছে। প্রতিটা বাড়ি বাড়ি পাঁঠা চোট হয়। ও বন্ধুরা এই যে পাঁঠা দেখতে পাচ্ছ। আচ্ছা কাকু বলছি এই ছাগলটা কার, আপনাদেরই নাকি এই ছাগলটা কার? এই যে দেখুন পঞ্চপল্লী গ্রামে এখন আছি আমি, এই যে ছাগল দেখতে পাচ্ছেন। চলো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে এত বড় ছাগল। আচ্ছা বলছি এই ছাগল এখন কোথায় যাচ্ছে? মোনাইতলা। আচ্ছা মোনাইতলা গিয়ে চোট করার জন্য যাচ্ছে। আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছ এত বড় বড় আর কি ছাগল যাচ্ছে ঠাকুরতলাতে। তো ঠাকুরতলা সব ঠাকুরের চোট হবে। আচ্ছা দাদা বলছি কি এই গ্রামে কি প্রতিটা বাড়ি বাড়ি পাঁঠা চোট হয়? প্রতিটা বাড়ি? চলো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে একটা গেল, এরপরে এখনো অনেক ছাগল আছে, সব এক এক আমি দেখাচ্ছি আমি। চলো আগের যে ডগরটা দেখলে সেই ডগরটা হচ্ছে পঞ্চপল্লী গ্রামের, পঞ্চপল্লী গ্রামের দক্ষিণ পাড়া আর কি, সিরাজপুরের, সিরাজপুরের নয় বন্ধুরা সরি, পঞ্চপল্লী গ্রামে হচ্ছে দক্ষিণ পাড়া আর কি ডগর। এইটা আবার কোন পাড়া দেখি। আচ্ছা দাদা তোমরা কোন পাড়ার আছো? হ্যাঁ কোন পাড়া? মানে তোমরা কোন পাড়াতে বাজাতে এইছো?
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছ এই দাদারা দুজনে একটু তরকারি করছে, এই যে উত্তরপাড়ার মধ্যে এইছে। তো এইখানে এই গ্রামে এসে কেমন লাগছে? তোমার বাড়ি কোথায়? বন্ডুলে বাড়ি। তাই এই গ্রামে যে এইছো কি প্রতি বছর আসো না এই বছর প্রথমে এইছো? এই প্রথমে এইছো নাকি প্রতি বছর? আচ্ছা বলছি তোমাদেরকে যদি আমি ভাড়া করি তা কি করে ভাড়া করবো আমি? কার্ড আছে? তা একটা কার্ড দেওয়া যাবে? তো বন্ধুরা দেখতে পাচ্ছ আগের বারে একটা ডগর দেখলে ডগরের আওয়াজ দেখতে পাচ্ছ ওই সাইডে বাজছে। তো সব কটা ডগরকে আমি দেখাচ্ছি। তো নেক্সট বার এখানে বেদিপাড়া নাকি? ও বেদিপাড়া ডগর পার্টির সঙ্গে এলাম। আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে কার্ডের আর কি কোনো কার্ড পুরোপুরির মধ্যে যদি এই ডগর পার্টিকে কেউ ভাড়া করতে চাও এই যে নাম্বার দেওয়া আছে, এই যে ওইটা কিসের নাম্বার তাহলে? আচ্ছা আচ্ছা, আগে যে নাম্বার দেখালাম ওইটা কি দলের সর্দারের? এই যে হচ্ছে মা মনসা ঢোলতাসা নাকি? এই মা মনসা ঢোলতাসা। এইখানে তোমাদের ডিউটি কতক্ষণ আছে? মানে এখান থেকে হ্যাঁ 4টে পর্যন্ত। আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে যে ডগর দাদারা আছে এদের ডিউটি আর কি সেই 4টে পর্যন্ত। সারাদিন ধরে এখন বাজাচ্ছ নাকি? পুরো সারাদিন ধরে এখন বাজিয়ে যাচ্ছে। চলো এবার দেখা যাক, এই যে দলের সব ওদের টিমের লোক আছে না, এই একটা বাজনা, এবার পরে একটা বাজনা আছে, প্রতিটা গ্রামে গিয়ে দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আবার একটা নেক্সট চলে আসলাম। চলো বন্ধুরা যে দেখো এই মধ্যে দেখো আমি খালি গায়ে হয়ে গেছি পুরো। আমি জামা টামা সব গেঞ্জি খুলে দিয়েছি, গেঞ্জি খোলা এই যে আমি গেঞ্জিটা খুলে রেখে দিয়েছি, কারণ খোলার কারণ এই কারণেই সবাই আনন্দ ভর্তি করে সবাই যাবে, গিয়ে যার পারবে তার গেঞ্জি সব ছিঁড়ে খুলে একসাথে করে দেবে। তো দেখো বন্ধুরা সবাই দেখো মাইক নিয়ে দাঁড়িয়ে আছে, ওই যে দূরে মাইক দেখা যাচ্ছে। সব এই গ্রামের মধ্যে যে যা পারবে মাইক নিয়ে, বক্স নিয়ে আর ডগর ফটো যে যা পারবে সে সব কিছু নিয়ে যাবে ঠাকুরতলাতে। তো সব যত গ্রামে যতগুলো পাড়া আছে সব পাড়ার মধ্যে কেউ মাইক নিয়ে কেউ ডগর নিয়ে যে যেখান থেকে পারবে সব ঠাকুরতলায় গিয়ে হাজির হবে। তো আমি গেঞ্জিটা খুলে দিয়ে দেখো এই গ্রামে খালি গায়ে হয়ে আছে আমি, মানে পাবলিকের মধ্যে আর কি ঘুরে বেড়াচ্ছি। চলো এবার যাওয়া যাবে এইখান থেকে। এই একটা মাইক আছে সামনে, একটা মাইকটাকে একবার দেখিয়ে দিই। মাইকটাকে দেখিয়ে দেওয়ার পর একবার যাবো ডাইরেক্ট একবার ঠাকুরতলায় যাবো। ঠাকুরতলায় এখানে কী কী কম্পিটিশন সব দেখা যাবে। এই যে মায়ের থান একটা, ওই যে সামনে মাইক দেখা যাচ্ছে। দেখো এখানে এসেছে হচ্ছে মহামায়া সাউন্ড।
এই যে বন্ধুরা, এই দিককার সিনটা একবার দেখো, সবাই মাঠে মাঠে আর কি যাচ্ছে ঠাকুরতলাতে, সবাই আর কি সব ঠাকুরতলা সবাই যাচ্ছে। এবার এই দিককার ভিউজটা একবার দেখে নাও, পুরো ফাঁকা মাঠের মধ্যে সবাই হেঁটে আর কি যাচ্ছে ঠাকুরতলাতে। ওই যে সামনে জঙ্গলটা দেখতে পাওয়া যাচ্ছে, এই জঙ্গলের পরেই হচ্ছে আমাদের মায়ের মন্দির, ওইখানে গিয়ে সব পুজো হবে, সবাই গিয়ে জল হবে। এইদিকে হচ্ছে বাইপাসের রাস্তা আর কি হেঁটে হেঁটে মাঠের মধ্যে চলে যাচ্ছে। আর ওই দিকটা হচ্ছে মেন রাস্তা, ওই মেন রাস্তায় যাবে। তো মায়ের পুজোতে প্রতি বছরই জল হয়, কিন্তু এই বছর একটুও জল নামে নাই। দেখা যাক মা কি করে, মায়ের কি লীলা খেলা। জল হওয়ার তো কথা, প্রতি বছরই মায়ের পুজোতে একটু না একটু জল হয়, তো এই বছর কি হয় দেখি, কারণ প্রচুর রোদ উঠেছে, এত রোদ উঠেছে আর এত গরম। সব মায়ের ইচ্ছা, যদি মা জল দেয় তবে তো মা। দেখো বন্ধুরা, এবার মনে হচ্ছে মায়ে, আমি যে বললাম যে মায়ের পুজোতে জল হয়, তো এত রোদ ছিল, তো রোদ থাকতে থাকতে দেখছি সঙ্গে সঙ্গে মেঘলা করে গেল। তো দেখো এই যে কাকু যাচ্ছে, কাকিমা যাচ্ছে, ছাতা নিয়ে যাচ্ছে, মনে হয় যেন মা জল দেবেই। তো জল হবে মনে হচ্ছে, প্রচণ্ড লোক যাচ্ছে, এই দেখো পুরো গ্রামের লোক এইদিকে সবাই যাচ্ছে। দেখো মনে হয় এবার জল হবে, যখন ছাতা নিয়ে কাকু আর কাকিমা বেরিয়ে পড়েছে, এবার জল হবে। চলো বন্ধুরা, দেখো মুখের কথা মুখে রইলো, দেখো জল পড়তে লেগেছে, জল পড়তে লেগেছে, মেঘ এবার মেঘলা করে ফেলেছে, এবার এই জল পড়তে লেগেছে। এবার এই যে মায়ের মন্দিরের কাছে এখন যাচ্ছি, এই পুকুরের পাড়ে পাড়ে যাচ্ছি। তো দেখো বন্ধুরা, মায়ের যে এতটা লীলা খেলা, তো মায়ের যে সত্যি করে যে এতটা লীলা খেলা, এত রোদ ছিল, পুরো ঘেমে গিয়েছিলাম, পুরো একদম ঘেমে একদম পুরো গা দিয়ে ঘাম ঝরছিল আমার। তো দেখো ভিডিওটা আমি একটু পর একটু কাট করলাম, তো কাট করার পর মিনিমাম 5 মিনিট পরেই যে জল নেমে গেল। ওই দেখো জল নেমে গিয়েছে, এখন হয়তো ক্যামেরার মাধ্যমে বোঝাতে পারছি না কীভাবে জলটা নেমেছে। তো বন্ধুরা জল নেমেছে আমি কী করে বোঝাবো, দেখো আমার পকেটে আর একটা ফোন ছিল, তো ফোনের ডিসপ্লের মধ্যে একটার পর একটা জল পড়ছে, এটা দেখে হয়তো বুঝতে পারবে যে জল পড়ছে বলে। তো যে গ্রামে যে পুজো আমি দেখতে এসেছি আমার বোনের গ্রামে, তো বোনের গ্রামটা আশা করি চিনতে পারবে। তো এই গ্রামটা হচ্ছে পঞ্চপল্লী, যাকে তোমরা যদি কেউ চিনো তো পাপাই রেকর্ডিং বলে চিনবে। তো পাপাই রেকর্ডিং বলে যদি বুঝতে না পারো, হচ্ছে সাউন্ড কিংয়ের বাড়ি এসেছি, মানে সাউন্ড কিংয়ের গ্রামে এসেছি, যে সাউন্ড কিং মাইকটা আছে, এটাকে মোবাইল আমার ডিসপ্লে পুরো ভিজে গিয়ে এক ফোঁটা এক ফোঁটা করে হয়ে গেছে। তো এটা হচ্ছে পাপাইদার গ্রাম, সাউন্ড রেকর্ডিং যার বক্স আছে ওই পাপাইদার গ্রাম। দেখো আমি এই জঙ্গলে জঙ্গলে এখন যাচ্ছি, এই পুকুরের পাড়ে পাড়ে, পুকুরের পাড়ে পাড়ে ঠাকুরতলাতে যাচ্ছি।
দেখো জল নেমে গেছে, পুরো অলরেডি জল নেমেই গেছে। চলো মায়ের মন্দির আর একটু পাড়া চলে এসেছি, ওই যে মায়ের মন্দির সামনেই আছে, এই পুকুরে পাড়টা পেরোলে আর কি মায়ের মন্দিরে চলে যাবো। চলো আর একটু পাড়া শুধু। তো দেখো বন্ধুরা, জল প্রচণ্ডভাবে জল, প্রচুর জল নেমে গেছে। এবার ফোনটা আমি কোথায় লুকাই দেখি, ওই যে মায়ের মন্দিরের সামনে দূরে দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে মায়ের মন্দির। তো জল ভালোভাবে জল নেমে গেছে, এরকম হাতে এখন জল পড়ছে। ফোনটা আবার কোথায় রাখি দেখি এবার আমি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই দেখো এই যে সে মায়ের পালকি, এই একটা পালকি আর ওই একটা পালকি আছে মায়ের। এই যে পালকি, এই যে কার বাইক উল্টে পড়ে গেছে। তো দেখো এই মধ্যে দেখো জল নেমে গেছে, বলতে বলতেই জল নেমে গেছে। ওই দেখো এই হচ্ছে সেই মায়ের মন্দির, যাই মাকে নিয়ে এত কিছু, এত ধুম, এত লোকজন, এত আয়োজন। এই হচ্ছে মায়ের মন্দির। তো এই মন্দিরের মধ্যে যত গ্রামের লোক আছে সব গ্রামের লোক এখানে একে সব হাজির হয়ে যাবে। ওই দেখো সব মাঠে মাঠে আসছে, আজ জলও নেমে গেছে, প্রচুর পরিমাণে জল নেমে গেছে। তো এই জলেতে অনেকে ভিজছে, অনেকে ছাতা নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
তো বন্ধুরা দেখো এত ভিড়, ভিড়ের মাঝে কি করব, আমি একটা গাছের মধ্যে উঠে পড়লাম। দেখো বন্ধুরা আবার অনেক রোদ চলে এসেছে, প্রচন্ড রোদ দিয়েছে, আবার ঘেমে যাচ্ছি। যতক্ষণ পুজো হলো ততক্ষণ জল পড়ছিল। চলো এবার মায়ের পুজো মনে হচ্ছে অনেকটা এবার শেষের দিকে। তো এবার যাদের যাদের পাঁঠা ছাগল চোট হচ্ছিল তাদের চোট হয়ে যাদের যাদের হয়ে যাচ্ছে তারা সবাই পুজো ফুজো দিয়ে আর কি বাড়ির দিকে রওনা দিচ্ছে। এই দিকে সবাই যেমন সব ওই দিক থেকে সবাই মিলে আসছিলাম, এখন এবার যাবার পথে সবাই আর কি বাড়ি যাচ্ছে। এই যে পাঁঠা চোট হয়ে গেছে, ছাগল চোট হয়ে গেছে, যত গ্রামের লোক ছিল তত যত এসেছিল সবাই চলেও যাচ্ছে। দেখো তবে এখানকার ভিউজটা একবার দেখো। তো প্রচণ্ড রোদ দিয়েছে, এবার একটু আগে কত জল হচ্ছিল, জলে সব ভিজিয়ে দিচ্ছিল। এবার দেখো সবাই যাদের যাদের পুজো হয়ে যাচ্ছে তারা সব নিজে নিজে বাড়ি চলে যাচ্ছে। ওই যে সব ঠাকুর পাঁঠা যা যা সব হয়েছে সব বাড়ি যাচ্ছে এবার।